আল্লাহ বলে একজন আছে, তিনি সব সব করতে পারবেন, সকলের চোখ লুকাতে পারবেন, আল্লাহর কাছে লুকাতে পারবেন না। আর আপনার কিছু কর্ম আপনি খারাপ কর্ম করে থাকেন, আল্লাহর কাছে লুকাতে পারবেন না। আর আপনার বাড়ির মানুষ মানে আপনার জীবন সঙ্গী, আপনার ফ্যামিলিও ছেলে মেয়ের কাছে লুকাতে পারবে, তারা কিন্তু জেনে যাবে যে আমার বাপ কি করছে, আমার আব্বা কি করে ইনকাম করছে, আমার এখানে কি করে এনে খাওয়াচ্ছে, সেটা কিন্তু আপনি কোনোদিন লুকাতে পারবেন না, এটা জেনে রাখবেন। বুঝতে পেরেছেন? তা কথা হচ্ছে এইখানে এই বোতলটা আমি বিক্রি করে দেবো, যাক বলে আর দরকার নেই, অনেকদিন পানি ফানি খেয়েছি, এই বিক্রি করে দেবো। কত দাম? এক হাজার টাকা। এক বলছে হুজুর সাড়ে তিনশো টাকা দেবো, হবে? এক হাজার টাকার মাল সাড়ে তিনশো টাকা হয়? আমি হুজুর আমাকে দেন না, চারশো সত্তর টাকা দেবো না। আমি হুজুর একটা কথা বলবো, শেষ কথা, দেখেন খুব মনে আসে আপনার একটা বোতল থাকতো, সাড়ে পাঁচশো দেবো, কথার কথা কি সাতশো দেবো। আমি মনে করি না দিয়ে দিই, দিয়ে দিতে পারি, আমি মনে করি না দরকার নেই, এক হাজার করে সাতশো টাকা পাই, তাহলে এইখানে এটা বিক্রি করবো নি, কালকে যে জায়গায় জলসা সেইখানে গিয়ে দু হাজার টাকা বলে দেখবো ক টাকা দাম ওঠে। আমার মাল আমি দামে বিক্রি করতেই পারি, লাভ বেশি করতেই পারি, তাতে কোনো নিষেধ বা বাধা নাই। আর যদি যে লোকটা বললো হুজুর আমি সাড়ে সাতশো টাকা দেবো আমায় দিয়ে দেন, সাতশো টাকা দিয়ে দেন, আমি তাকে বলি ঠিক আছে যা, তোমাকে সাতশো টাকা দিয়ে দিলাম, ওই বাড়িগুলোর বসবো গিয়ে তুমি সাতশো টাকা নিয়ে আসবে আমি দিয়ে দেবো, যা তোমাকে দিয়ে দিলাম নিয়ে নাও। তাহলে এটা কি করলাম? দিয়ে দিলাম মানে কি হলো? কথাটা বলা মানে কি হলো? ওয়াদা হয়ে গেল। নেবে যাচ্ছি হুজুর কি একটা কানে কানে কথা বলবো শোনেন না কি বলছে, এই বোতলটা ওকে দেবেন না। কেন বলছে? বলবেন আমি এমনি বলেছিলাম মজাক করে, এখন বোতল দিলে কোথায় কিনতে যাবো, কোথাও আবার বোতল না থাকলে পানি কি করে খাবো অবস্থা। বলে আপনি এক মাস বলে আপনি চলে যান, আমি পরশু দিন খানকা থেকে আপনার থেকে নশো টাকা দিয়ে নিয়ে আসবো। তাহলে সাতশো টাকা বেশি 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 না নশো টাকা বেশি গো? নশো টাকা বেশি না? তাহলে এখন কি করবো? নিয়ে যে বলবো ভাই বলেছিলেন ভাই দেখ এখন না বলে নিয়ে চলে যাবো নাকি? ইসলাম বলছে না, নশো কেন? কেউ এবারে হুজুর আমি ন লাখ টাকা দেবো, ন লাখ টাকা তো আর বিক্রি করতে পারবো না, ন হাজার তো দূরের কথা। হুজুর আপনি আমাকে দেন, হুজুর সাতশো টাকা দেবে আর আমি ন লাখ টাকা দেবো আপনাকে, ন লাখ টাকা তো আমি বেচতে পারবো না যদি ওয়াদা করে ফেলি। এই ওয়াদা না করে থাকি তাহলে আমি আমার ইচ্ছা মতো আমার জিনিস লাভ অংশ বা আমি দাম বাড়িয়ে আমি বিক্রি করে আমি অধিক লাভ করতে পারবো। বুঝেছেন? খবরদার, এদিক খেয়াল করতে হবে।
ও আমার মুসলমান ইমানদার ভাইরা, নেককার আল্লাহ ভাইরা শুনে নবী আমার বলেছিলেন না সাহাবারা, এ পিরানখানা কোথায় গেল বাবা শোনো, এই পিরানের মুম্বাই ঘরে আরাম করছিলাম, আমাদের যে ফেরেশতা এসে আমার কদমে চুমু খেলো, আমার ঘুম ভেঙে যায়। আমি চোখ খুলে দেখতে পাই আমার জিবরাইল দাঁড়িয়ে রয়েছে। আমি জিজ্ঞেস প্রশ্ন করলাম, ও জিবরাইল, আপনি কি করলেন কি করলেন? আপনি আমার কাছে চুমু খেলেন। নবী ফেরেশতা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ হুজুর, আপনি আল্লাহ যেভাবে ঘুম থেকে জাগানোর জন্য আমার হুকুম করেছেন, আমি জিবরাইল সেভাবে ঘুম থেকে জাগাচ্ছি। শোনো শোনো, তারপরে ফেরেশতা আমাকে জমজম কূপের কাছে নিয়ে গেল, জমজম কূপে উজু করালো, আমি জমজম কূপে উজু করলাম। তার মানে বুঝে গেল মানুষ যদি ঘুমিয়ে পড়ে তার উজু থাকে না, ঘুমন্ত মানুষের উজু চলে যায়। আপনি মসজিদ জুম্মার দিন গেছেন নামাজ পড়ার জন্য, উজু করে মসজিদ প্রবেশ করেছেন, আপনি সুন্নত নামাজ পড়ে আপনি খুতবার অপেক্ষায় বসে রয়েছেন, বা খুতবা হচ্ছে, এমন সময় আপনার ঘুমের তন্ত্র এসেছে, আপনি তখন ঝুঁকছেন। মুসলমান, এতে কোনো সমস্যা হবে না, উজুও আপনার যাবে না। কিন্তু যদি কেউ ঘুমের জন্য মসজিদ দিয়ালে মাথায় হেলান দিয়ে মুসলমান সঙ্গে সঙ্গে তার উজু চলে গেল, আর তার উজু থাকলো না। এদিকে একামত হচ্ছে, হাইয়ালা সালা হাইয়ালা সালা, সবাই উঠেছে, সেও তাড়াতাড়ি চোখ লাগাতে লাগাতে আল্লাহু আকবার। মুসলমান না না, আপনার উজু আবার করা লাগবে। কিতাবে আসছে আল্লাহকে নিদর্শন তিনটা, একটা হলো জিকিরের সঙ্গে, আর একটা হলো ফিকরের সঙ্গে, আর একটা আল্লাহ হলো তাজিমের সঙ্গে। তাজিমের মধ্যে আল্লাহ প্রথম নাম বলতেন বাইতুল্লাহ, আল্লাহর ঘর কাবা শরীফে তাজিম করতে হবে। কাবা তাজিম হলো উজু করে পাক হয়ে কাবা শরীফ তওয়াফ করতে হবে, বিনা কাবা শরীফ তওয়াফ করা যাবে না। এটা হলো কাবা শরীফের তাজিম। শুধু তাই নয় তাই নয়, পিশাব পায়খানায় বসতে গেলে, থুতু ফেলতে গেলে উত্তর পূর্ব পশ্চিম মুখে ফেলা, আপনার উত্তর দক্ষিণ মুখে বসতে হবে। পেশাব পায়খানায় বসতে গেলে পূর্ব পশ্চিমে মুখ করে বা পিঠ করে বসা যাবে না। তাজিম করার জন্য, সম্মান করার জন্য পিশাব পায়খানায় বসতে গেলে উত্তর পূর্ব দিকে মুখ করে বসতে হবে, পিঠ করে বসতে হবে। থুতু ফেলতে গেলে কাবা শরীফের মুখ করে থুতু ফেলা যাবে না, অন্যদিকে মুখ করে থুতু ফেলতে হবে। কাবা শরীফের দিকে পা করা যাবে না। কাবা শরীফের সম্মান আদার্থে অন্যদিকে পা করতে হবে। আল্লাহ দিকে বললেন, কিতাব।
আল্লাহ আমার আল্লাহ আমার কাবা আমার কাবা কিতাবুল্লাহ আমার পাক রসুল ইসলাম কি করতে হবে, তাজিম করতে হবে। কোরআন তেলাওয়াত তাজিম হলো উজু করে পাক হয়ে কোরআন শরীফ স্পর্শ করতে হবে। উজু করে পাক হয়ে তবে কোরআন শরীফ নিয়ে আপনি তেলাওয়াত করতে পারবেন, বিনা উজুতে কোরআন শরীফ নিয়ে তেলাওয়াত করতে পারবেন না, বিনা যাবে কোরআন স্পর্শ করতে পারবেন না। আর একটা ইবাদতুল্লাহ, আল্লাহর ইবাদত নামাজের তাজিম করতে হবে, উজু করে পাক হয়ে আপনাকে আল্লাহর নামাজ আদায় করতে হবে। বলুন সুবহানাল্লাহ।
ঠিক আছে, হ্যাঁ, উজুর গুরুত্ব ভূমিকা অনেক, উজু করে পাক হতে হবে, বুঝেছেন? খবরদার ভুল করবেন না, সবসময় নিজের শরীরকে পাক রাখতে হবে, সবসময় নিজেকে পাক ভাবে চলতে হবে। কেন কখন কার ডাক আসে আমরা কেউ বলতে পারবো? কখন আল্লাহকে ডেকে নেবেন? অতএব আমাদের সর্বদা প্রস্তুত থাকতে হবে, তরু তাজা ঈমান নিয়ে পাক হয়ে থাকতে হবে। যখনই আল্লাহর ডাক আসবে আমরা যেন হাসি মুখে আল্লাহর ডাকে সাড়া দিয়ে বিদায় নিতে পারি। বলুন সুবহানাল্লাহ। তারপর নবী আমাদের সাহাবারা শোনো, তারপর যে ফেরেশতা কি করলো, আমাকে উত্তর দক্ষিণ উত্তর উত্তর পূর্ব কোন দিকে চেয়ে দেখলো, হুজুর এই দেখুন আল্লাহ পাক জান্নাতে বোরাক প্রেরণ করেছে, আপনি তারপরে আরোহণ করে আল্লাহ আরশ পাকে যাবেন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে। আমি নবী মুহাম্মদ এই পিরান পরিধান করে জন্ম করে উজু করে এই পরিধান করে বোরাকের উপর আরোহণ করতে গেলাম। বোরাক নড়াচড়া করতে থাকে, যিনি ফেস হয়ে বোরাক খবরদার বিয়াদবি করে না, তোমার উপর যিনি আরোহণ করছেন তিনি হলেন দো জাহানের বাদশা, বাদশা দিকের বাদশা, তাদের আহমদ মুস্তাফা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বুড়াকে জবান খুলে দিলেন, বুড়া বলে ইয়া রাসূল হাবিবাল্লাহ হুজুর, আমার আল্লাহ জান্নাতের মধ্যে শত শত বুরাক রয়েছে, তার মধ্যে থেকে আমার আল্লাহ আমাকে চয়ন করে প্রেরণ করেছে আপনাকে উদ্দাকাশ গমন করে নিয়ে যাওয়ার জন্য। আমার মনে একটা আশা আর্য রয়েছে। কি আশা? আপনি যেমন আমার উপর আরোহণ করে আপনার গুনাহগার উম্মত উম্মত থেকে আমার আল্লাহ আরশে পাকে যাবেন, হুজুর একটা আপনি কথা দিন, কাল কিয়ামতের ময়দানে হাসরের ময়দানে আপনার গুনাহগার উম্মত যখন আপনার নফসি নফসি করে কাঁদতে থাকবে, আপনি আমার উপর আরোহণ করে আপনার গুনাহগার উম্মত হাউজে কাউসারের পানি পান করাবেন। নবী বলে বোরাক শোনো, যাও কাল কিয়ামতের হাসরের ময়দানে আমি নবী মুহাম্মদ তোমার উপর আরোহণ করে আমার গুনাহগার উম্মত উম্মতকে হাউজে কাউসারের পানি পান করাবো। বলুন সুবহানাল্লাহ। ইন্না আতাইনাকাল কাউসার
ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না সানিয়াকা হুয়াল আবতার। নবী মুহাম্মদ, আমি আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করলাম। বুঝেছেন? আল্লাহর নবীকে কত নিয়ামত দিয়েছেন, কত রহমত নবীর প্রতি আল্লাহ প্রেরণ করেছেন। কাদের জন্য? তেনার গুনাহগার উম্মত উম্মতিদের জন্য। আর নবীর অনুসরণ অনুকরণ করে, দাদা হুজুরের অনুসরণ করে যে বা যাহারা চলেছে তাদের আমাদের অনুসরণ অনুকরণ করতে হবে। যেমন আমার আব্বা জান হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি দীর্ঘ কম বেশি ষাট বছর দিনের খেদমত করেছেন। কত বছর? ষাট বছর, ছয় শূন্য ষাট বছর। উনআশি বছর বয়সে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেলেন আমাদের কাছ থেকে। বুঝেছেন? তা কথা হচ্ছে, হুজুর দীর্ঘ বছর যে দিনের খেদমত করেছেন, আমরা যখনই হুজুরের প্রয়োজন মনে করেছি, যখনই হুজুরকে ডেকেছি, কি গ্রামের বাৎসরিক জলসা, কি রবিউল আউয়াল জলসা, কি মহরমের জলসা, কি জিকিরের মাহফিল, কি কলমাখানি, কি সর্বসানি, হ্যাঁ, কি জানাজার নামাজ বা অন্যান্য, যখনই আমরা প্রয়োজন মনে করেছি হুজুরকে ডাকলে হুজুর সুদূর ফুরফুরা শরীফ থেকে ছুটে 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 এসে আমাদের কাছে এসেছিলেন বা এসেছেন। কথা ঠিক না ভুল? হ্যাঁ ভাই, কথা ঠিক বলছি না ভুল? আসতেন না? আপনাদের মুরব্বীদের রুহে মাগফিরাতের উদ্দেশ্যে, আপনাদের আমল নামায় সবের উদ্দেশ্যে মাধবপুরে খানকা শরীফ করে গেলেন। প্রতি বাংলা মাসের পঁচিশ তারিখ যেখানে মাহফিল কায়েম করে গেলেন। হুজুর নিজের স্বার্থ বুঝতেন, নিজের স্বার্থ দিয়ে গুটাতে চাইছেন, ওই টাকা ওই সম্পদ ফুরফুরা জমে নিয়ে গিয়ে নিজের ছেলেদের ভবিষ্যৎ করে দিতে পারতেন, পারতেন না? করতে পারতেন না? করেছেন না। এখানে থাক, এখানকার মানুষরা, এই আশপাশে যত গ্রামবাসীরা আছে, যত গ্রামবাসীরা তারা তারা কি করবে, এই খানকা শরীফে আসবে, জেকের করবে, আল্লাহ তাদের আমল নামায় সওয়াব লিখবে, যে সাগিরা গুনাহ লিখবে, তাদের মাইম কবরবাসী আল্লাহ তাদের সকলে কবরে আমল নামায় সওয়াব লিখে দেবে। সেই জন্য কায়েম করে গেলেন খানকা শরীফ নিঃস্বার্থে। নিজের যদি কোনো স্বার্থ এখানে থাকতো, ওই কয়েক কোটি টাকার সম্পত্তিটা নিজের ছেলেদের ভবিষ্যতের জন্য ফুরফুরায় নিয়ে গিয়ে তৈরি করতে পারতো। যে ফুরফুরায় গেলে লোক পাবে নাই, পাবে না। ওখানে ফুরফুরায় গেলে এখন আপনারা আমাদের করবেন, বুঝেছেন? কিন্তু দুঃখের কথা, কয়েকজন মানুষ খানকার প্রচুর বড় দুশ্মন তৈরি হয়েছে, বিরোধ তৈরি হয়েছে, খানকার বিরোধী করছে। কারণ তাদের খানকায় কি করতে, তাদের খানকায় দায়িত্ব দেওয়া হয়নি। হুজুর কেবলা তাদের দায়িত্ব দিয়ে গেছেন, আমি গোনাগার তাদেরই দায়িত্ব দিয়ে রেখেছি। কারণ হুজুর কেবলা খানকা শরীফ আমাকে আমার বড় ভাই জানের ছেলেকে দিয়েছেন। হ্যাঁ, এখন হুজুর থেকে আবার তুমি যদি জোর করে দায়িত্ব দিতে হবে নাকি? তোমাকে দিইনি বলে তুমি আমার উপর কি করছো, অত্যাচার করছো, জুলুম করছো, এমনকি ফুরফুরা শরীফে গিয়ে আমার উপর বিয়াদবি করছো।
সেখানেও লোক নিয়ে গিয়ে মারার চেষ্টা করছে, ফুরফুরাই গিয়ে মারতে গেছে, বুঝেছেন? এখান থেকে ফুরফুরাই মারতে গেছে, কত বড় সাহস! হ্যাঁ, কত বড় সাহস! আজকে ধরলে এই পাঁচ ছ গ্রামের নামাজ পড়েছে হাফেজ হয়ে, আজকে সে প্যান্ট শার্ট পরে ঘুরছে। হাফেজের মানে আলিফ থেকে ইয়া পর্যন্ত এক নিঃশ্বাসে বলতে পারবে কিনা সন্দেহ আছে, বুঝেছেন? আবার দালাল তৈরি হয়েছে, মরলে কার ঘরে মরছে, কার ঘরে সর্বশেষ, কার ঘরে কলম হানি হচ্ছে, ঘুরে ঘুরে এজেন্ট হিসাবে তুলছে, তুলে দাওয়াত দিলে সেখান থেকে মাল করিয়ে পাবে, বুঝেছেন? এখন আমাদের লাইনে দালাল তৈরি হয়ে গেছে, বুঝেছেন? ভালো দালালি চলছে আমাদের লাইনে, বুঝেছেন? ফুরফুরাই গিয়ে বিয়াদবি করছে, কোথায় করছিস রে, কোথায় বলছিস রে, ওরে বাপরে, তেজ কি, ক্ষমতা কি! আমি তো ভাবলাম এই ক্ষমতা তো ওদের নয়, ওদের উপর ভুল করা, রাগ করা আমার ভুল, ওদের তৈরি করাচ্ছে ক্ষমতা, বুঝেছেন? কথা হচ্ছে কি বলবেন, ওপরে থুতু ফেললে নিজের গায়ে পড়বে। যাই হোক, আমার আব্বাজান হুজুর ইন্তেকাল করলেন, আজ পাঁচটা বছর হতে চলল। এই সামনে একুশে ভাদ্র হলো পাঁচ বছর। আমি গুনাহগার, প্রতি বছর আমার আব্বাজান হুজুর কেবলার বাৎসরিক অফাত দিবস ইসালের সওয়াব করে থাকি। আপনাদের ইতিপূর্বে দাওয়াত দিয়েছি, সর্বত্র একাই দাওয়াত দিয়ে থাকি, আজও দিয়ে যাচ্ছি। সামনে একুশে ভাদ্র, সাতই সেপ্টেম্বর, বার হলো রবিবার, একুশে ভাদ্র সাতই সেপ্টেম্বর বার হলো রবিবার, আমার আব্বাজান হুজুর রহমাতুল্লাহ আলাইহির অফাত দিবস ইসালের সওয়াব বা জোহর থেকে রাত দশটা ইনশাল্লাহ। তার সঙ্গে ফুরফুরা শরীফ আমি গুনাহগার আব্বা হুজুর আমি মাদ্রাসা করেছি। একটা ছেলে বছর প্রথম ওই মাদ্রাসা প্রথম তেইশে মাদ্রাসা পঁচিশে পাগড়ি প্রথম একটা ছেলে পাগড়ি পাবে। আবার সে পাগড়ি পাবে বলে তার জন্য একটা সাইকেলের ব্যবস্থা করেছি যে পাগড়ি নিয়ে তো সাইকেল দেবো, বুঝেছেন? হ্যাঁ, আমি একটু আবার একটু মানে আলেম ওলামা হাফেজ মৌলানা এদের প্রতি আমার একটা আবার মহব্বত একটু, হ্যাঁ মায়া বেশি। আমি নিজে কি খাচ্ছি না খাচ্ছি দেখি না, আমি মাদ্রাসায় ঢুকলে আগে খবর নিই কি রান্না হয়েছে কি খেয়েছে। আর ওদের কাছে গোপনে খবর নিই, হ্যাঁ বাবুজি রান্না করছে ঠিক আছে তো, রান্নার মজা আছে তো, অসুবিধা হয় না তো বলবি, কেন কষ্ট না পাই। যে এসেছে ভর্তি করে দিলাম, ওই রান্না করছে খাচ্ছে কি খাচ্ছে না খাচ্ছে না, এইটাই হচ্ছে সব থেকে বড়, বুঝেছেন? বিয়ে করে একটা একটা মেয়েকে বিয়ে করাটা কঠিন না, বিয়ে করাটা মামুলি বিষয়, কিন্তু তার রক্ষণাবেক্ষণ ভোর পোষণ ইসলাম যেভাবে বলেছে সেটা পরিপূর্ণভাবে পালন করাটা বড় জিনিস। মাদ্রাসা করাটা কোনো ব্যাপার নয়।
বুঝেছেন? এই মাদ্রাসার দায়িত্ব নেবার পরে পরিপূর্ণভাবে দায়িত্ব পালন করা, ছেলেদের কোনো কষ্ট হচ্ছে কিনা, ছেলেরা কোনো কষ্ট পাচ্ছে কিনা, এগুলো দেখাটা একান্ত প্রয়োজনীয়। বুঝেছেন? যাই হোক, আমার ভাই আসছেন, তকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ আবু আবু জার সিদ্দিকী ভাইজান বলেন জিন্দাবাদ। পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ আবু জার সিদ্দিকী ভাইজান বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আচ্ছা, যাই হোক, যে কথা বলছিলাম শেষ করে দিই। তারপরে নবী বললেন, আমি বুরাকে আরোহণ করলাম, গিয়ে বাইতুল আকসা মসজিদে মুকাদ্দাসের মধ্যে দুই রাকাত নামাজ আমি আদায় করলাম। এই নামাজের গিয়ে দেখলাম এক লক্ষ চব্বিশ হাজার মতো চব্বিশ সমস্ত নবীগণ ওখানে হাজির হয়েছেন। কোথায়? মসজিদে আকসার মধ্যে। সেখানে গিয়ে আমি প্রবেশ করলাম, যে ফেরেশতা আমার ডান হাত ধরে নিয়ে গিয়ে ইমামতের দিকে দাঁড় করে বললো, ইয়া হুজুর, আজকে সমস্ত নবীগণকে সঙ্গে করে নিয়ে দুই রাকাত নামাজের ইমামতের হুকুমটা আমার আল্লাহ আপনাকে নির্দেশ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। সেখান থেকে আমার নবীর আল্লাহ কি করলেন? উচ্চ সম্মান, উচ্চ লাকাব দিলেন, ইমামুল মুরসালিন করলেন। বলুন সুবহানাল্লাহ। তারপরে আমি আবার বড় করে আরোহণ করে উচ্চ আকাশ গমন করে আল্লাহ পাকের সঙ্গে দিদার করেছিলাম। বলুন সুবহানাল্লাহ। কিন্তু এই দিদারটা ছিল স্বপ্নে না। আমার নবী যে আল্লাহর সঙ্গে মেরাজ করেছিলেন বা দিদার করেছিলেন, মেরাজে গিয়েছিলেন, এটা স্বপ্নে না, এটা করেছিলেন সশরীরে। কোন কোন বক্তা বড় বড় ডিগ্রি দিচ্ছে, মুফতি, মুহাদ্দিস, হ্যাঁ আল্লামা, কত, হ্যাঁ এখন ডিগ্রি তো আলেমদের ডিগ্রি দেখলে তো মানে কম্পিউটার গুলো চোখ খারাপ হয়ে যাবে, কোথা ঢুকাবে কোথা লিখবে, বড় ডিগ্রি। এবার আমরা ইউটিউবে দেখছি এত বড় ডিগ্রি, বলে খবরদার খবরদার, বুঝেছেন? হ্যাঁ, ছোট হুজুর বলতেন, কি বলতেন? এমন মজা মজলি রে তুই, এমন মজা মজলি, গিলটির চমক দেখে সোনা ভুলে গেলি। ওই এত বড় ইউটিউবে বক্তাদের এই ইয়ে দেখে কি বলে, তাদের ডিগ্রি দেখে সোনা ভুলে যাবেন না, বুঝেছেন? অতএব আমার নবী সশরীরে আল্লাহর মিরাজে গিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। যাই হোক, ভাই এসে গেছেন, আমি ভাইকে বসিয়ে আর দেরি করাবো না। আপনাদের সকলের প্রাণ প্রিয় ভাই, আমারও ছোট ভাই, হ্যাঁ খুব আদরের ভাই। মাশাআল্লাহ, আজকে দুবগেরিয়া গ্রামবাসী খুশির খবর, সুখবর। আর একটা এই গ্রামের উপর একটা বড় জিনিস আছে, দাদা হুজুর কেবলার
পেলেন? হ্যাঁ, তা কথা হচ্ছে যাই হোক, এখন আমরা দুই ভাই এখানে বসে রয়েছি। হ্যাঁ গো, এই মজলিসটা যা ছিল তার থেকে আরো বেশি হয়েছে না হয়নি? হ্যাঁ, তাই দুই দাদা ফিরে আওলাদ দেখে আপনারা খুশি তো নাকি? দেখি তকবীর দেন, নারায়ে তাকবীর। আল্লাহ, এইটা একজনেরই ভাগে হলো নি, দুজন কি করে নেবে? হ্যাঁ, একজনেরই ভাগে হলো নি। নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফের দাদা হুজুর পীর কেবলা আজকের বাৎসরিক ইসালে সওয়াব আমাদের সকলের প্রাণ প্রিয় পীরজাদা আলহাজ মৌলানা আবু জার সিদ্দিকী ভাইজান হুজুর বলেন জিন্দাবাদ। নারায়ে তাকবীর। আমি আপনাদের বিদায় নিই, সকলে আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি। আর দাওয়াত দিয়ে গেলাম, মনে রাখবেন ইনশাল্লাহ যাবেন। কি যাবেন তো? হ্যাঁ, যদি সময় না পান সমস্যা নেই, হুজুর যাবার সময় পাইনি অসুবিধা নেই, সময় না পেলে অসুবিধা নেই, আসরের নামাজ পড়ে রওনা দেবেন, তাহলেও সময় হয়ে যাবে। অনেক কর্মব্যস্ত তো, জোহর ভাত না পারলে আসরের নামাজ পড়ে বেরোবে ইনশাল্লাহ, মগরিবের আগে পৌঁছে যাবেন, আর সাড়ে নটা দশটার মধ্যে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, বেশি রাত করবো না, বুঝেছেন? তারপরে চলে আসবেন। হ্যাঁ, আমি দুপুরে যেমন মেহমানদের ব্যবস্থা রাখি, রাত্রে যেমন তাবারকের ব্যবস্থা থাকে, দুপুরেও আমি মেহমানদের ব্যবস্থা যথেষ্ট পরিমাণ করে রাখি, যাতে মানুষের কষ্ট না পায়, বুঝেছেন? যাই হোক, বিদায় নিলাম। সকলে আমাদের দোয়া করবেন, আমিও দোয়া করি। সকলে মহাব্বতের সঙ্গে উচ্চ স্বরে তুলে আল্লাহুম্মা।